এই, তোমার দাঁতের ডাক্তার দেখাইছো? কি বলছে ডাক্তার?
তুমি আইছো ভালো হইছে, নাও ডাক্তারের সাথে কথা বলো।
হ্যালো,
আপনার ওয়াইফের দুইটা দাঁত নষ্ট হয়ে গেছে, তুলে ফেলতে হবে, 2000 টাকা লাগবে।
ডাক্তার, দাঁতের সাথে জিব্বাটাও তুলে ফেলায়েন, যত টাকা লাগে আমি দেবো।
কখন থেকে দেখতেছি তুমি বেল্ট নিয়ে কি গবেষণা করতেছো?
বেল্ট আর বিবাহিত পুরুষের ভিতর দারুণ একটা মিল আছে।
তাই নাকি? বেল্ট আর বিবাহিত পুরুষের মধ্যে কি মিল খুঁজে পাইলা?
বেল্টে ছিদ্র তো অনেকগুলো থাকে, কিন্তু ব্যবহার একটাই করতে হয়।
সত্যি করে বলো, তুমি দেশে আসবা কবে?
আর একটা বছর অপেক্ষা করো, সামনের বাড়ি চলে আসবো।
তুমি এক বছর কে 5 বছর পরে আসো, সমস্যা নাই। আমার বাচ্চা লাগবে, বাচ্চা দাও।
এগুলো তুমি কি বলো? এখন বাচ্চা কি গুগল থেকে ডাউনলোড করে দেবো?
গুগল থেকে ডাউনলোড করবা কেন, বিকাশ করো।
আচ্ছা ভাবি, বউ 1 ঘন্টার রান্না 3 ঘন্টা বসে করে, কি করি বলেন তো?
ভাই, আপনি এক কাজ করেন, ভাবির বাপের বাড়ির বদনাম করেন।
বলেন কি, তাই নাকি? তাহলে কি তাড়াতাড়ি হবে?
আপনার গুষ্টি ধুয়ে 1 ঘন্টার ভিতরে রান্না কমপ্লিট করবে।
Bye bye.
কেন বারবার ফোন দিয়ে আমাকে বিরক্ত করতেছেন বলেন তো?
ভাবি, আপনাকে আমি অনেক ভালোবাসি, আপনার সাথে আমি প্রেম করতে চাই।
আরে ভাই, আর কতবার বলবো যে আমি বিবাহিতা।
আরে ভাবি, আমি তো আপনাকে বিয়ে করব না, শুধু প্রেম করব।
শুধু ফ্রি খাওয়ার ধান্দা।
এই কই তুমি? সকালে কি তুমি আমার মার সাথে ফোনে কথা বলছিলে নাকি?
হ্যাঁ বলছি তো, কি হয়েছে?
ভাই ফোন দিয়া বলতেছে তোমার সাথে কথা বলার পরে নাকি মা অজ্ঞান হয়ে গেছে, কি বলছো তুমি?
আমি তো শুধু বলছি আপনার মেয়ে এক মাসের জন্য আপনাদের কাছে আসতেছে, এখানে অজ্ঞান হওয়ার কি আছে?
হ্যালো শ্বশুর মশাই।
হ্যাঁ জামাই বলো।
বলছি যে আপনার মেয়েকে নিয়ে আমি খুব কষ্টে আছি, বুঝলেন শ্বশুর মশাই?
ধরো জামাই, গোটা বাঁশের ঝাড় আমার কাছে, তার ভিতরে একটা বাঁশ আমি শুধু তোমাকে দিয়েছি, তাহলে বেশি কষ্টে কে আছে গো জামাই বলো?
আমার থেকে শ্বশুর বেশি সমস্যায় পড়ে আছে, বাঁশের ঝাড় শ্বশুরের কাছে আছে আর তার ভিতরে একটা বাঁশ আমাকে দিয়েছে শ্বশুর মশাই। আমি বুঝতে পারি গেছি।
রোমিও, সবাইরে থাল বাসন নিয়ে শাহবাগে যাইতে বল, আমি আসতেছি।
কি ব্যাপার, থাল বাসন নিয়ে এখন কি শাহবাগে খয়রাত করতে যাবা?
আরে না, আন্দোলন করতে যাব।
খয়রাতিদের জাতীয়করণ করতে হবে তার জন্য?
আরে না, এক দফা এক দাবি, 5 টাকা 10 টাকা চলবে না, 100 টাকা 50 টাকা দিতে হবে।
আগে কত টিভি দেখতাম, মন দেয় না, কিবা দেখবা মানছে নাটক সিনেমা দেখে কুলফাই না, হেরে টিভিতে নাটক সিনেমা দেখবাম কুম্বলা। হ্যাঁ
অরুণ ভাই, শুনলাম আপনার দাদি নাকি প্রেগন্যান্ট, মিষ্টি খাওয়াবেন না?
এইটা কেমনে সম্ভব? দাদা তো 2 বছর ধরে কমায়।
তাইলে নিশ্চয়ই অন্য কেউ গুলি করছে, আপনারা কেউ টের পান নাই।
ও মনে পড়ছে, 6 মাস আগে দাদার 2 ঘন্টার জন্য জ্ঞান ফিরছিল।
সুমন ভাই বিয়ে করে নিয়ে আইছে, বউটা দেখতে অনেক মিষ্টি।
এক মিনিট। হ্যালো সুমন ভাই, শুনলাম আপনার বউ নাকি অনেক মিষ্টি।
আল্লাহ দিলে আপনাদের দোয়ায় অনেক মিষ্টি বউ পাইছি।
ভাই, আজকে আমার জন্মদিন, তা মিষ্টি মুখ করাবেন না? কই তুমি তাড়াতাড়ি আসো, ব্যাটারি ফুল করে দেই।
তোমার কি মাথা ঠিক আছে? কালকে রাত্রে না ফুল চার্জ দিয়ে দিলে, আজকে আবার কেন?
সব সময় ব্যাটারি ফুল রাখলে মোবাইল ভালো থাকে, জানো না?
মোবাইল ভালো থাকে ঠিক আছে, মোবাইলের ব্যাটারি ফুলে যায় এটা তুমি জানো না?
মার্কেটের দিকে যাচ্ছেন নাকি?
জি ভাবি, মার্কেটের দিকে যাচ্ছি, আপনার কিছু লাগবে?
আমার এক জোড়া স্যান্ডেল লাগবে, এনে দিবেন?
অবশ্যই এনে দেবো, আপনি শুধু সাইজ বলেন।
36 সাইজ আনলেই হবে।
আপনি কি স্যান্ডেলই আনতে বললেন নাকি অন্য কিছু?
খতম, বাই বাই, টাটা।
এখন তো আমাকে আর ভালো লাগবে না, আমি তো বুড়া হয়ে গেছি, তাই না?
ভুল হয়ে গেছে, বিয়ের পরে তোমার আয়না ঘরে রাখা উচিত ছিল।
আমারে কি আয়না ঘরের গামছার মতো লাগে যে ব্যবহার করলে নষ্ট হবে না?
আরে গামছা হোক আর মানুষ, চরিত্র তো আর বদলাইতো না, তাই না?
আমি মরে গেলে আমার কবর শুকানোর আগ পর্যন্ত তুমি বিয়ে করবা না।
তুমি একদম টেনশন করো না, তুমি মারা গেলে তার পরের দিনই আমি তোমার কবর পাকা করে বান্দায় দেবো।
এখন আমি মরেও শান্তি পাবো, তুমি আমাকে এত ভালোবাসো।
আরে না, কবর শুকানো পর্যন্ত অপেক্ষা করবে কিনা। আচ্ছা টুম্পা, মা আর শাশুড়ির ভিতর কোনো পার্থক্য আছে বলতে পারো?
আকাশ পাতাল পার্থক্য আছে, তুমি সহ্য করতে পারবে না, চুপ থাকো।
আরে কি বলো, আমি তো মা আর শাশুড়ির ভিতর কোনো পার্থক্যই খুঁজে পাই না।
তাইলে শোনো, মা মরতে দেয় না আর শাশুড়ি বাঁচতে দেয় না।
কি হয়েছে, এত রাত হয়েছে ঘুমাচ্ছ না কেন?
ঘুম আসতেছে না, অনলাইনে একটা ড্রেস দেখছি, ওইটাই মাথার মধ্যে ঢুকে রইছে।
এইটুকের জন্য ঘুম নষ্ট করতেছো? দাঁড়াও এক্ষুনি অর্ডার করতেছি।
শোনো, কালার আর সাইজ দেখে শুনে করো।
ঘুমের ওষুধের কালার আর সাইজ দিয়ে কি করবা? শুনছি গঙ্গায় ডুব দিলে নাকি শরীরের পাপ ধুয়ে যায়।
এটা মনের বিশ্বাস, তাই তো তোমার মা আর আমি গঙ্গায় ডুব দিতে যাব।
তুমি যাবা ঠিক আছে, তুমি আমার মায়ের নিয়ে যাবা কেন?
তোরে পয়দা দিয়ে সে পাপ করছে, আর তোরে বিয়ে করে আমি পাপ করছি, সেই পাপ ধুইতে গঙ্গায় যাব।
বিয়ের আগে তুমি এত মাজারে যাইতা কেন?
মনের মতো একটা স্বামী যাতে পাই তার জন্য।
এখন তো আমাকে পেয়ে গেছো, তাই এখন মাজারে যাও কেন?
এখন চাই না, এখন শুধু জিজ্ঞেস করি।
তা কি জিজ্ঞেস করো?
হে আল্লাহ, কি চাইলাম আর কি দিলাম।
আজ রাতে আমি অফিসের কাছে বরিশাল যাব।
হঠাৎ বরিশাল? তা বাসে যাবা না লঞ্চে যাবা?
লঞ্চে যাবো, সকালে মিটিং আছে তো, তাইলে আর রাত জাগতে হবে না।
তাইলে তো আগে থেকে কেবিন বুক করে রাখছো, তাই না?
কেবিন তো বুক করতেই হবে, তা নাহলে রাতে ঘুমাবো কি করে?
সত্যি করে বলো, কারে বুকে ঠেসা ধরে ঘুমাবা?
পয়সা সোনা দানা যা আছে বের কর, নইলে তোর বউরে মাইরিয়ে ফেলাবো।
ভাই আমার কথা শোনেন।
প্লিজ ভাই, আগে উনার কথাটা শোনেন, তারপরে আপনি যা খুশি তাই করেন।
ভাই আপনি যা চান তাই দেবো, ওরে আপনি তাড়াতাড়ি ছেড়ে দেন।
বউয়ের জন্য এত ভালোবাসা জীবনে কোনোদিন দেখি নাই।
আরে কিসের ভালোবাসা, যে কোনো সময় বউ চলে আসতে পারে, ও তো পাশের বাড়ির ভাবি।
কই তুমি, তাড়াতাড়ি এদিকে আসো।
শালা শ্বশুর বেরিয়েও শান্তি নেই। কে হয়েছে আম্মা জান, আপনার মেয়ে কি মরে গেছে নাকি?
এসব কি বলো জামাই, সকাল থেকে মেয়ে বমি করতেছে, যাও মিষ্টি নিয়ে আসো, সুখবর আছে।
আরে কিসের সুসংবাদ, লেবুর রস করে খাওয়ান, সারা রাত বসে মদ খাইছে।
ভাইজান মন খারাপ কেন, কি হয়েছে?
আর ভাবি বলেন না, পেট দিন দিন বড় হয়ে যাচ্ছে, কি করি বলেন তো?
ভাই আপনি এক কাজ করেন, সিজার করে ফেলেন।
আচ্ছা ঠিক আছে।
আমি শেষবারের মতো বলছি, বাপের বাড়ি নিয়ে যাবা কি না?
দেখো আমি আর যাই করি, সিটার বাটপার্কের কাছে দ্বিতীয়বার যাই না।
এই তোমার সাথে কি চিটারি করছে বলো?
বিয়ের সময় বলছে আমার মেয়ে গাই, সিং এর কথা বলছে।
বাবাই পুত্তরটা নিয়ে আয় তো।
Bye bye.
গ্রামের প্রতিটা মেয়েকে বলা হইতেছে যে আপনারা কম দামি লিপস্টিক কেউ ঠুটে ব্যবহার করিবেন না।
কেন গো দাদা?
তার কারণ হচ্ছে আপনাদের ওই ঠুটের কম দামি লিপস্টিক খায়া অনেক ছেলে প্লেয়ার পেট খারাপ করছে।
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাবি, আপনার ছোট বোনটাকে না আমার খুব ভালো লাগে, আমার সাথে বিয়ে দিয়ে দেন।
ওই চেহারা আর রূপবানের পাট নিয়েন না, কি যোগ্যতা আছে আপনার?
আরে ভাবি, আমি রাতের অন্ধকারে মোবাইলে চার্জার ঢুকাইতে পারি।
আচ্ছা, এক একজন এক এক কথা বলে, তুমি বলো তো নারী কিসে আটকায়?
নারীরা কখনো আটকায় না, বরং নারীরা পুরুষদের আটকায় রাখার ক্ষমতা রাখে।
বাজে কথা কম বলো, যেটা জিজ্ঞেস করছি সেটা বলো।
স্বয়ং বিধাতা নারী সৃষ্টি করে আটকে গেছে, সেই নারী কি করে আটকায়?
যাদের ঘরে বদ মিজাজি বউ আছে তাদেরকে বলতেছি, বউ পিটাইয়া কখনো মানুষ করা যায় না। তার চেয়ে কাজ করবেন, বাজার থেকে 2 কেজি গুড়া মাছ এনে দিবেন, দেখবেন ঠিক হয়ে গেছে।
ভাইজান, আপনি কি মার্কেটের দিকে যাচ্ছেন নাকি?
জি ভাবি, মার্কেটের দিকে যাচ্ছি, আপনার কিছু লাগবে?
আমার জন্য ভালো কোম্পানির একটা বেলুন নিয়ে এসেন তো।
কিন্তু ভাই তো বাড়ি থাকে না, বেলুন দিয়ে কি করবেন?
ভাবি, যে কয়টা বেলুন আপনার পিঠে ভাঙছে না, সব কটাই আমার ছিল।
সুমন ভাই বিয়ে করে নিয়ে আইছে, বউটা দেখতে অনেক মিষ্টি।
এক মিনিট। হ্যালো সুমন ভাই, শুনলাম আপনার বউ নাকি অনেক মিষ্টি।
আল্লাহ দিলে আপনাদের দোয়ায় অনেক মিষ্টি বউ পাইছি।
ভাই, আজকে আমার জন্মদিন, তা মিষ্টি মুখ করাবেন না?
ভাবি, আপনার ছেলের বয়স হয়েছে কত?
এই তো 3 বছরের মতো ভাবি।
বাবা সায়ান, একটু 1 2 3 পড়ে শোনাও তো।
1 2 3 4 5।
অনেক সুন্দর হয়েছে।
6 7 8 9 10।
আগে কত টিভি দেখতাম, মন দেয় না, কিবা দেখবা মানছেন নাটক সিনেমা দেখে কুলফাই না, হেরে টিভিতে নাটক সিনেমা দেখবাম কুম্বলা। হ্যাঁ।
আচ্ছা ভাবি, এই 14 তারিখ তো ভ্যালেন্টাইন ডে, এই ভ্যালেন্টাইন ডে তে কি হয় একটু বলবেন?
তার আগে বলেন, আজ পর্যন্ত কারুরা গার্লফ্রেন্ড বানাইছেন আপনি?
না ভাবি, গার্লফ্রেন্ড নাই, গার্লফ্রেন্ড বানানোর আগেই বিয়ে করাই দিছে।
তাহলে ভ্যালেন্টাইন ডে দিন আপনার জন্য সরস্বতী পূজা ভাই।
বেবি, কোথায় তুমি? তাড়াতাড়ি এসো, আমার ক্ষুধা লেগেছে।
এক্সকিউজ মি ম্যাম, বেশি খিদা লাগলে বিস্কুট খাইতে পারেন।
ও হ্যালো, এ ধরনের বিস্কুট আমি আমার কুকুরকে খাওয়াই।
আপনি টেনশন নিয়েন না, এই বিস্কুট আমি কুত্তারে খাওয়ানোর জন্যই কিনছি।
দূর, বাইরে যেতে আর ভাল লাগে না।
কেন, কি হইছে?
আরে তোমার বন্ধু সাইফুল ভাই বাইরে বেরোলে খালি বিরক্ত করে।
পাপ বাপেরও সারে না।
আমি আবার কি পাপ করলাম?
আরে তোমার বাপের কথা কই না, আমার বাপের কথা কই।
কি পাপ করছো তুমি?
আমি তো মাঝে মাঝে সাইফুল ভাইয়ের উপরে ডিস্টার্ব করি।
কি করো?
এই শাড়িটার দাম কয় টাকা?
কপাল ভালো, ঘুমায় ঘুমায় স্বপ্নে শপিং করতেছে।
আরে ভাই, দামি দামি শাড়ি দেখান, 10-20 হাজার টাকা দামের।
কেন কেন, যত দামি দামি শাড়ি আছে সব স্বপ্নে কিনে ফেলো।
20,000 টাকারটা প্যাকেট করে রাখেন, ওটা কালকে হাজবেন্ড এসে নিয়ে যাবে।
ভ্যালেন্টাইন ডে আসতেছে, এক এক দেশের লোক এক এক স্টাইলে ভালোবাসবে।
ভালোবাসা আবার স্টাইল দিয়ে হয় নাকি? ভালোবাসা তো মন থেকে হয়।
আগে হয়তো, এখন ইংল্যান্ডে হয় ইংলিশ কিস, ফ্রান্সে হয় ফ্রেঞ্চ কিস, আর আমাদের দেশে
যা করা তাড়াতাড়ি করো, কেউ দেখে ফেলবে।
আমার সাথে মেয়েদের চুল আসলো কি করে? এটা তো আমার মাথার চুল না।
এইসব কি বলো তুমি? সারাদিনে আমি বাইরে গেছি, আমার সাথে মেয়েদের চুল আসবে কি করে?
তাইলে কি আমি মিথ্যা কথা বলছি? সত্য করে বলো, এই শার্টে চুল আসলো কেমনে?
এক মিনিট, এই শার্ট তো আমার না, এই শার্ট তুমি পেলে কই?
ভাই, সকাল থেকে আপনার বাসা তিনবার পুলিশ আসছে, কাহিনী কি?
আচ্ছা ভাবি, আপনি বলেন, কিস ডেতে বউরে কিস করা কি কোনো অন্যায়?
কোনো অন্যায় না, কিন্তু আপনারে পুলিশ কেন খুঁজতেছে সেটা বলেন।
শালা ওই পুলিশের বউরেই কিস করছিলাম, পুলিশ দেখে ফেলাইতেছে।
Bye bye, tata, good bye, Gaya.